Hello guys, welcome to my channel Gorom Masala with MG. শীতের নতুন সবজি, স্পেশাল সবজির একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে দুর্দান্ত হয় আর বানানোটা খুব সহজ, খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। যে কোনো নিরামিষ রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, তবে অসুবিধা থাকলে অবশ্যই সাদা তেলে রান্নাটা করে নিতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। 2 মিনিট মতো আলুগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ওলকপি। ওলকপিগুলোকেও কিন্তু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ভালো করে নুন আর হলুদটাকে আলু আর ওলকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন ওলকপি আর আলুটাকে কিন্তু মোটামুটি সমানভাবে কাটার চেষ্টা করবেন। কড়াইটাকে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 6-7 মিনিট মতো ঢেকে রান্না করে নিচ্ছি। এর ফলে ওলকপি থেকে জল বেরোবে আর সেই জলেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখুন মোটামুটি 6 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। আলু ওলকপির গায়ে কালার ধরে গিয়েছে। আর আমি কিন্তু মাঝখানে দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এই ওলকপি আর আলুটাকে ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে খানিকটা জল দিয়ে 1 চামচ গ্রেট করা আদা, 1 চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। এইবার ভাজা ওলকপি আর আলুর মধ্যে তৈরি করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলা যদি এই রকমভাবে জলে ভিজিয়ে রাখেন, অর্থাৎ গুঁড়ো মশলা যদি এরকমভাবে জলে ভিজিয়ে তৈরি করে রাখেন, তাহলে কিন্তু এর মধ্যে বাটা মশলার একটা এফেক্ট চলে আসে। দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। শীতের নতুন সবজির টেস্টই কিন্তু আলাদা। যেরকমভাবেই রান্না করেন, অর্থাৎ খুব কম মশলা দিয়ে রান্না করলেও কিন্তু এর টেস্ট ভীষণ ভালো হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। একটু কষে নিতে হবে, তবে খুব বেশি কষার কোনো প্রয়োজন নেই, যেহেতু ভালো মতো ভাজা হয়েছে। দেখবেন ভাজতে ভাজতে এবং কষতে কষতেই ওলকপি কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। 2-2.5 মিনিট কষে নিয়ে সামান্য একটু জল দিয়ে আবারও একটু কষে নিলাম। অর্থাৎ অল টোটাল 4 থেকে 4.5 মিনিট মতো আমি মশলার সঙ্গে আলু আর কপিটাকে কষে নিয়েছি। মাঝখানে একটু জল দিয়ে দিয়ে কষবেন, তাহলে দেখবেন রান্নার টেস্ট ভালো হবে আর মশলা পুড়বে না। তেলের পরিমাণও কিন্তু এখানে খুব কম লাগবে। যাই হোক, দেখুন কষাটা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম মোটামুটি 4 কাপ মতো গরম জল। অবশ্যই লবণ দিতে হবে, যেহেতু জল দেওয়া হলো। আর গরম জলই দেওয়ার চেষ্টা করবেন, গরম জল দিলে রান্নার টেস্টও ভালো হয়, টাইমও কম লাগে। কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি।
5 মিনিট মতো ঢেকে রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিলাম। আলু আর ওলকপি সেদ্ধ হয়ে গিয়েছে, নাড়তে নাড়তে বুঝতে পারছি, তাও আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন ওলকপি খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু টেস্টটা একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সামান্য একটু Gorom Masala দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। কড়াইটাকে অবশ্যই ঢেকে রেখে দিতে হবে 5 থেকে 6। ঢেকে না রাখলে কিন্তু ঘি গরম মশলার কোনো গন্ধই ভালো মতো তরকারির মধ্যে ঢোকে না, তাই ঢেকে রাখাটা অবশ্যই জরুরি। এইবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। Thanks for watching.